বিসমিল্লাহির রহমানির রাহিম। গত পরশুদিন একটা চশমা কিনলাম। চোখের সুরক্ষায় ব্লু কাট চশমা ব্যবহার করা উচিত, কারণ ব্লু কাট চশমাটা যখন আপনি মোবাইল চালাইবেন বা সূর্যের আলোতে যাবেন তখন চোখের ভিতরে সেই আলোটা প্রবেশ করবে না, চোখটা সুরক্ষা থাকবে। এটার পাওয়ার হলো, আমার পাওয়ার হলো +300, যেটা সাধারণত 60 আপ বয়স যাদের তারাই ব্যবহার করে। কার্বন ফাইবার ফ্রেম, যা মোচড়ালেও ভাঙবে না। আমি হিমেল অপটিক্যাল মাটিকাটা থেকে ক্রয় করেছি। Total frame blue cut +3300 power fitting সহ 700 টাকা নিয়েছে, যা অনলাইন থেকে নিতে গেলে দেখা যায় 1000 টাকা লাগে। এটা খুব ভালো একটা চশমা। আমি একবার চেয়েছিলাম অনলাইন থেকে অর্ডার দিব, কিন্তু যেহেতু বাইরে গেছি দেখলাম যে না, বাইরে একটু কমে পাওয়া যায়। এই যে দোকানের ঠিকানাটা, আপনাদের যাদের চশমা লাগবে আপনারা নিতে পারেন। এই চশমাগুলো অনেক ভালো, পাতলা আছে, প্লাস্টিক পাওয়ার, প্লাস্টিক গ্লাস। আর প্লাস্টিক গ্লাসটা হলো একটু হালকা হয়, একটু হালকা হয়। আর কাচের গ্লাস নিলে এটা একটু ভারী হয়। হালকাটাই ভালো, যদিও এটা টেকসই কম হয়। এটা যদি যায় আমার 2 বছর, গ্লাসটা নিলে যাবে 3 বছর 4 বছর, কিন্তু তারপরেও গ্লাসটা পড়ে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমি প্লাস্টিকটা নিয়েছি। আপনাদের যাদের প্রয়োজন নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।